ঐশী, ওই মোবাইলটা দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছি আমি ইভা। আজকে এখন থেকে আমাদের লাইভ সকালে যাবে। হ্যাঁ, সকাল টাইমে আমাদের লাইভ যাবে, বিকেলে সম্ভবত খুব একটা লাইভ হবে না, সকালবেলায় লাইভ হবে অথবা প্রচুর ভিডিও পোস্ট হবে, লাইভ কমও হতে পারে, ঠিক জানি না এখনো, এটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপরে, সময়ের উপরে। তো ভিডিও, প্রচুর ভিডিও যাবে, আপনারা ভিডিও দেখে দেখে অর্ডার করতে পারবেন, প্রচুর পোস্ট যাবে, পোস্ট দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর হচ্ছে গিয়ে অর্ডার তো লিঙ্ক ওপেন আছেই, আপনারা যখনই অর্ডার করতে পারবেন। এবং অবশ্যই পেজটা ভালো করে একটু ভিজিট করে নেবেন অর্ডার করার সময়, এবং 100% শিওর হয়ে আপুরা অর্ডার করবেন। 100% শিওর ছাড়া কেউ অর্ডার করবেন না। নর্মালি আমাদের কোনো রিটার্ন নাই, ঠিক আছে? এখন রোজার মাসে আরও নাই। হ্যাঁ, নর্মালি রিটার্নের ব্যাপারটা আমরা রাখি না, ঠিক আছে? তো আপনিও যাতে ডিস্টার্ব না হন, আমরাও যাতে হ্যাসেলে না পড়ি, এটা একটু খেয়াল রাখবেন। 100% শিওর হয়ে অর্ডার করবেন, প্রয়োজনে সময় নেবেন। হ্যাঁ, এবং চেঞ্জ ডিজাইন যেটা, একটু অন্যরকম ডিজাইন যেগুলো, সেগুলো কিন্তু যখন তখনও পাবেন না, এটাও কিন্তু একটা ব্যাপার, ঠিক আছে? সো বিসমিল্লাহ বলেই শুরু করে দিচ্ছি। আজকে ডায়মন্ড কাটের Jewellery যাবে আমাদের। হ্যাঁ, ডায়মন্ড কাটের Jewellery যাবে, এগুলো খুব অল্প অল্প থাকবে, যতটুকু থাকবে পাবেন, লাইভ যাবে। সো যারা যারা সাথে আছেন, যেহেতু আজকে অন্য একটা টাইমে আসছি, তো জানি না কে কতটুকু জয়েন করতে পারবেন, তো এই তো আর কি। তো আচ্ছা, এটা যেটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আমাদের বোম্বে ডায়মন্ড কাট Jewellery. আমাদের প্রতিটা ডায়মন্ড কাটই ম্যাক্সিমাম টাইম বোম্বের হয়। হ্যাঁ, ম্যাক্সিমাম টাইমের ডায়মন্ড কাটগুলোই আমাদের বোম্বের থাকে। আমার হাতের অবস্থা কি আজকে, করুন অবস্থা করুন। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম ডায়মন্ড কাট জুয়েলারিগুলোই বোম্বের হয়, হ্যাঁ, থাইল্যান্ডেরও থাকে কিছু, কিন্তু বেশিরভাগ বোম্বের। হ্যাঁ, এবং বোম্বেরগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল জিনিস হয়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাকপার্টটা, হ্যাঁ, এটা হচ্ছে সিলভারের উপরে, সিলভার টোনের উপরে এটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, সিলভার টোনের উপরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গ্রিনের উপরে, হ্যাঁ, গ্রিন এবং হোয়াইট কম্বিনেশনে এই টোটাল নেকলেসটা করা আছে। এটা নেকলেস টু চকার করা যাবে কিনা আমি একটু নিজে না পরলে বুঝবো না। হ্যাঁ হ্যাঁ, এটা একদম গলার সাথে মিশিয়ে যখন পরবেন এটা চকারের মতো থাকবে, একটু ঝুলিয়ে পরলে সীতার মতো থাকবে। এটা দুইভাবেই পরা যাবে। বেসিক্যালি এটা সীতা, কিন্তু এটা আপনি চাইলে এমন ভাবে পরলে একদম চকারের মতো লাগবে। এটা একটু স্টাইলিশ টাইপের একটা সেট হবে, যেটা কিনা একদম এই ফুলটা একদম গলার মাঝখানে জুড়ে থাকবে। হ্যাঁ, আপনি যে কোনো ড্রেস পরেন না কেন, একদম এটা একদম গলার মাঝখানে খুব সুন্দর করে হাইলাইট করবে এবং খুবই গর্জিয়াস লাগবে। এবং যারা হিজাবিয়ান আপুরা আছেন তারা এইভাবে লং করে পরতে পারবেন। সো এটা একের মধ্যে দুই, এটা নেকলেস টু চকার টু সীতা। সো একের মধ্যে দুই সব কিছুই পেয়ে যাচ্ছেন। আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা এটা এইভাবে পরতে পারবেন। এই হচ্ছে আমাদের স্টোনগুলো, হ্যাঁ, এগুলো স্টোনগুলো একদম লক করা আছে, ইনশাআল্লাহ ছুটবে না। হ্যাঁ, এবং এগুলো কালো হবে না, ঠিক আছে। এমনিতে ডায়মন্ড কাটের জিনিসগুলো কালো হয় না, এবং ডায়মন্ড কাটের সেটগুলো হয় কি এক পিস আপনি দেখছেন এই এক পিস, এগুলো খুব একটা বেশি পাওয়া যায় না, এই হচ্ছে সমস্যা, এভেলেবেল না। হ্যাঁ, এভেলেবেল না, একদম ডিপ একটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, রুবি কালার যেটাকে বলা, রুবি পান্না কালারের যেটাকে বলা হয়, রুবি তো না পান্না, হ্যাঁ, পান্না কালারের যে পান্না যে কালারগুলো আসে, হ্যাঁ, ঠিক পান্নার একটা কালার এখানে ইউজ হয়েছে। গ্রিনটা খুবই আকর্ষণীয়, এটা গ্রিনটা না খুবই আকর্ষণীয় হয়েছে, মানে চোখে লাগে, ভালো লাগে আর কি। যারা যারা লাইভটা জয়েন করছেন প্লিজ একটু লাভ লাইক দিয়ে দিবেন, ঠিক আছে, একটু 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 করে লাভ লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, এটা কিন্তু পান্না কালারের মধ্যে আছে এবং এটা হোয়াইটের মধ্যে, টোটালটাই হচ্ছে সিলভার ওয়েজের উপরে। হ্যাঁ, এই হচ্ছে ফুল সেটটা, নেকলেস টু চকার অথবা নেকলেস সীতা যাই পরেন, এটা সবকিছু পরা যাবে। এটা নেকলেস পরা যাবে, এটা সীতা পরা যাবে। যারা যারা জয়েন করছেন আপুরা অনেক ধন্যবাদ। এখন থেকে আমাদের লাইভ যাবে 11টায়, ঠিক আছে, সকাল 11টায় আমাদের লাইভ যাবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের কানের দুলটা, না ছোট না বড়, মিডিয়াম একটা কানের দুল। এটা একটা স্টাইলিশ দুল আপুরা, এক কথায় যারা এমন কিছু একটা পড়তে চান যেটা একদম ডিফারেন্ট হবে এবং আপনাকে খুবই ফোকাস করবে, হাইলাইট করবে এবং আপনাকে দেখতে ভালো লাগবে, এইরকম কিছু একটা চাইলে এটা এই মানে আজকের সেটগুলো মানে একটার উপরে আরেকটা যাবে। তো এটা খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চকার, নেকলেস, সীতা যাই বলেন না কেন, সীতা তো অবশ্যই, হ্যাঁ, এটা লং যেহেতু সীতার মধ্যেও আপনি করে পড়তে পারবেন। সো আপনারা কোনো সময় এটা সীতা বানায় পড়তে পারবেন, কোনো সময় আপনারা চকার বানায় পড়তে পারবেন, কোনো সময় আপনারা নেকলেস বানায় পড়তে পারবেন। এটা সবভাবেই পরা পসিবল, হ্যাঁ, এটা সবভাবেই পরা পসিবল। এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এবং স্টোনগুলো একটু কাছ থেকে দেখে নেন, ঠিক আছে।
ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে সামনে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। হ্যাঁ, আপনি যেটা অর্ডার করেছেন এবং ঠিকঠাক আছে কিনা এই দুইটা জিনিস চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধু আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? আউটসাইড ঢাকা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। হ্যাঁ, অনলি 2500 টাকায় আপনারা এই ডায়মন্ড কাট সেটটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঐশিক, ঐশিক চুলাটা কি বন্ধ করছিলে না বাবা? ঐশিক, ওই আল্লাহ তো শুনবেও না কেন। আচ্ছা, এটা প্রাইসটা অনলি 2500 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড 150 টাকা। আউটসাইডের আপুদেরকে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অর্ডার প্রসেসিং। আপনারা যেই দিন অর্ডার করবেন তার 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। তবে এখন Eid তো খুব ফাস্টই পাবেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমরা ফাস্ট করব। হ্যাঁ, ফাস্ট করব। এমন কিছু প্রোডাক্ট যেগুলো লাইভে দেখবেন সেগুলো আমরা যেই দিন অর্ডার করবেন তারপরের দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেগুলো লাইভে দেখবেন, ঠিক আছে? আচ্ছা, এটা রেখে দিলাম আপুর। হ্যাঁ, এটা রেখে দিলাম। নেক্সট একটা জুয়েলারিতে আমি চলে যাবি। হ্যাঁ, নেক্সট একটা চলে যাচ্ছি। নেক্সট কি দেখাবো, একটু মাল্টি দেখাই। এখন তো একটু মাল্টির মধ্যে চলে যাই, তারপরে আবার এক টোনে চলে যাব, ঠিক আছে? যা যা লাইভের সাথে আছেন আপুরা প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন অথবা একটু লাভ লাইভ দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, এটা দেখেন আপনারা, হ্যাঁ এটা দেখেন। এটাকে আমি এইভাবে দেখাবো না এইভাবে দেখাবো, দেখি তো এইভাবে দেখেন। এটা হচ্ছে একটা নেকলেস। হ্যাঁ, এটা হচ্ছে নেকলেস মাল্টি কালারের মধ্যে, এখানে সবগুলো কালার কিন্তু আছে। হ্যাঁ, সবগুলো কালার আছে। তো এটা আপনি একটন ড্রেস, মাল্টি যে কোনো কিছু দিয়েই পরা যাবে। হ্যাঁ, এটাও আমাদের বোম্বের, এটাও আমাদের বোম্বের ডায়মন্ড কাট Jewellery. হ্যাঁ, আমাদের জুয়েলারিগুলো বললাম না ম্যাক্সিমামই বোম্বের হয়, বোম্বের গুলো সবচাইতে বেশি সুন্দর থাকে আর কি। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কানের দুল, টোটালটা হোয়াইট স্টোন করা আছে। হ্যাঁ, এখানে একটু মাল্টি করা আছে। কানের দুলটা না ছোট না বড়, মিডিয়াম ওয়েট এবং মিডিয়াম সাইজ, এবং ওয়েটের কথা যদি বলেন একদম লাইট ওয়েট। হ্যাঁ, ওজন নাই, কমফোর্ট জোনে থাকবেন। এবং এগুলো খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, যদি ভালো লাগে অর্ডারটা ডান করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, এটা আমি একটু কাছ থেকে দেখাই। এটার মধ্যে সবগুলো কালার আপনারা পাচ্ছেন। এখানে পিঙ্ক কালার, মানে রুবি কালারটা আছে, হ্যাঁ এই যে এখানে রুবি কালার, তারপরে এখানে হচ্ছে গিয়ে পেস্ট কালার, তারপরে hot pink colour, navy blue colour, green colour, আবার এইখানে চলে গেছে। এইভাবে করে টোটাল কালারটা সেট আপ করা আছে। এবং এগুলো, এটা কি চকার করা যাবে? চকার পরা যেতে পারে, চকার করে পরা যেতে পারে, হ্যাঁ হ্যাঁ, এটা নেকলেস টু চকার, আপনি যেভাবে পরেন দুইভাবেই পরা যাবে, সমস্যা নাই। এবং এগুলো খুব সফটের মধ্যে, হ্যাঁ এগুলো সেটটা এত সফট যেগুলো ভাঙবে না। হার্ড সেটগুলো ভেঙে যায়, হ্যাঁ যেগুলো হার্ড থাকে ওগুলো ভেঙে যায়, এই সেটগুলো ভাঙার চান্সেস খুব কম, খুব কম কি নাই। হ্যাঁ, যুদ্ধ করলে তো ভেঙেই যাবে, যুদ্ধ না করলে তার ভাঙার কিছু নাই। তো এটা খুবই সফটের মধ্যে হওয়াতে আপনি এটাকে যেমনে অমনে রাখতে পারবেন, ঠিক আছে, এগুলো ভাঙে না ইনশাল্লাহ, ঠিক আছে। সো খুবই সফটের মধ্যে একটা সেট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল সেটটা। ভাইরে এগুলোর যে কালার কম্বিনেশন দেখেন, ডায়মন্ড কাট এত চলতেছে এখন। সো এটা যার ভাল লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একদম কাছ থেকে একটু দেখে নেবেন আপনারা, যা দেখছেন ক্যামেরায়, যেমন দেখছেন ক্যামেরায় তাই, আমাদের কোনো চেঞ্জ প্রোডাক্ট নাই। এগুলো ছবিও পোস্ট করা আছে, হ্যাঁ এগুলো ছবিও পোস্ট করা আছে, এটা একটু দেখেন আপনারা। হ্যাঁ, একদম মাল্টির মধ্যে একটা সেট, যে যদি আপনারা মাল্টির মধ্যে কিছু একটা চান, যে আমি এমন একটা জিনিস চাচ্ছি যেটা একদম মাল্টির মধ্যে যে কোনো কিছুর সাথে পরা যাবে, হ্যাঁ একদম যে কোনো একটা ড্রেস। এবং ডায়মন্ড কাট না এমন একটা জুয়েলারি, এটা কালার ম্যাচিং করার কোনো প্রয়োজনই পড়ে না। মাল্টি তো মাল্টি, এটা তার ম্যাচিং এর প্রয়োজন নাই। মাল্টি ছাড়াও যেটা আছে কন্ট্রাস্ট কালারও ডায়মন্ড কাটগুলো পরা যায়, এটার জন্য কোনো ই করতে হয় না, ঠিক আছে। তো এটা রেখে দিলাম। এটা প্রাইসটা কত আমি একটু বলে দিই। হ্যাঁ, এটা প্রাইসটা পড়ছে কি 1650। হ্যাঁ, এটা প্রাইসটা পড়ছে 1650 টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপুরা যেখানে আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে। হ্যাঁ, আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। প্রাইস পড়ছে মাত্র মাত্র কত? 1650। হ্যাঁ, প্রাইস মাত্র 1650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সেটটা। এটা দুইটা কালার আছে, আমি আরেকটা কালার দেখাবো, একটা হোয়াইট বেজের উপর আছে। মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডায়মন্ড কাট জুয়েলারিটা। এটার মধ্যে আরেকটা আছে টোটালি হোয়াইট, আপনারা চাইলে হোয়াইটটাও নিতে পারেন, আপনারা চাইলে এটাও নিতে পারেন, যেটা ভালো লাগবে সেটা নেবেন। Nice collection, thank you.
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে সেম ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন থাকছে। হোয়াইটটা দেখাবো, দেখেন, ওয়াও। হ্যাঁ, একটা কালার হচ্ছে গিয়ে মাল্টির মধ্যে, আরেকটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা হোয়াইটের মধ্যে। সো সিলভার বেজের উপরে থাকছে, এটা গোল্ডেন বেজ না কিন্তু, হ্যাঁ সিলভার বেজ, সিলভার বেজের উপরে পাবেন এটা। সো এই হচ্ছে নেকলেসটা, হ্যাঁ দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে মাল্টির মধ্যে আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এই হচ্ছে দুইটা কালার। সো যার যে কালারটা ভালো লাগে সেটাই নিতে পারবেন, যার যেটা প্রয়োজন সে ওইটাই নিয়ে নেবেন, দুইটার মধ্যে যেটা আপনাদের বেশি ভালো লাগে, ঠিক আছে। নেকলেস টু চকার, নেকলেসও পরে ফেলতে পারবেন, চকারও পরে ফেলতে পারবেন, যেভাবে ভালো লাগে পরে ফেলবেন, ঠিক আছে। এটা কানের দুলটা কোথায় গেল? আচ্ছা, এই হচ্ছে কানের দুল, হ্যাঁ এই হচ্ছে কানের দুল, এটা কানের দুল। সো যেই চকারটা ভালো লাগে, সরি যে নেকলেসটা ভালো লাগবে ওটাই আপনারা নিয়ে নেবেন। প্রাইস পড়বে 1650, হ্যাঁ প্রাইস পড়ছে 1650 টাকা, প্রাইস পড়ছে মাত্র 1650 টাকা। সো যেটা ভালো লাগে সেটাই অর্ডার কনফার্ম করে ফেলবেন, হ্যাঁ। আচ্ছা, এই দুইটা রেখে দিলাম, হ্যাঁ এই দুইটা রেখে দিলাম, দুইটার মধ্যে আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটা অর্ডার করে ফেলবেন। এখন আমি অ্যানাদার ডিজাইনে চলে যাই। এখন আরেকটু কমের মধ্যে দেখাবো, আরেকটু কমের মধ্যে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, কেউ যদি মনে করেন একটু সিম্পলের মধ্যে নেবেন, এগুলো চকার নেকলেস সবভাবেই পরা যাবে, হ্যাঁ যে আমি একটু সিম্পলের মধ্যে নিব, ঠিক আছে, তারা কিন্তু এই সেটটাও দেখতে পারেন। এগুলো আপু এটা যে পলিথিনে গেছে ওটার মধ্যে মনে হয় পাথরটা আছে, একটু দেখেন।
এটা স্টোনটা কি পাওয়া গেছে? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে, এটাও মাল্টির মধ্যে, ঠিক আছে? অনেকগুলো কালার এখানেও কিন্তু আছে, হ্যাঁ, অনেকগুলো কালার এখানেও আছে। এটা নেকলেস টু চকার, যার যেভাবে ভালো লাগে সে ওইভাবেই পরে ফেলবেন। আপু আপনার যা যা লাগবে, stone tassel, stone tassel, stone আর টার্সেল। আচ্ছা, তো এইটা হচ্ছে গিয়ে সিলভারের উপরে, ঠিক আছে? এটাও সিলভারের উপরে নেকলেস টু চকার, এটার সাথে আপনি দুটো কানের দুল পেয়ে যাবেন, ডায়মন্ড কাট, হ্যাঁ, এটাও ডায়মন্ড কাট, বোম্বের ডায়মন্ড কাট। সো যারা একটু সিম্পল চান তারা এগুলো দেখতে পারেন। এটারও সেম থিং, দুইটা কালার। আচ্ছা, এই হচ্ছে কানের দুলটা, হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, স্টাইলিশ একটা কানের দুল, হ্যাঁ, এগুলো একটা স্টাইলিশ কানের দুল, মানে ভালো না লাগার কোনো উপায়ই নাই। সো এই দুলটা দিয়ে এটা পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস পড়ছে মাত্র 880 টাকা, হ্যাঁ, অনলি 880 টাকায়। এটা কত প্রাইস আগে দেখে নিন, দাঁড়ান। 880 টাকা, এটা 880 টাকায় আপনারা এই ডায়মন্ড কাটটা পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের পেজ বলে এগুলো এত কম দাম। এই টাইপের একটা Jewellery মিনিমাম 1200 থেকে 1300 টাকা নিচে কখনোই পসিবল না। এই ডায়মন্ড কাট, হ্যাঁ, এগুলো original diamond cut, original diamond কাটের একটা Jewellery পেয়ে যাচ্ছেন। যারা যারা লাইভটা জয়েন করছেন প্লিজ একটু লাভ লাইক দিবেন, প্লিজ একটু লাভ লাইক দিবেন, ঠিক আছে? এগুলো অরিজিনাল ডায়মন্ড কাট এবং বোম্বে ডায়মন্ড কাট। সো এই হচ্ছে ব্যাক ব্যাক পোর্শনটা। সো বুঝতেই পারছেন এটা কোয়ালিটিটা কেমন হবে, হ্যাঁ কেমন হবে। চকার টু নেকলেস, যেটা ভালো লাগে ওইটাই পরতে পারবেন, ওইভাবেই পরতে পারবেন, ঠিক আছে। সো এটা 880 টাকায় এই জুয়েলারিটা আমাদের পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 880 টাকায়। আচ্ছা এটা গেল, এটারই আমি সেম দেখাবো অন্য কালার, হ্যাঁ সেম দেখাবো অন্য কালার। এখন থেকে আমাদের পেজে লাইভ সকালবেলা যাবে, রাতে চেষ্টা করব। ব্যাক ক্যামেরা লাইভে আসলে হয়তো বা রাতের বেলাও আসা যায়, ব্যাপার না। ফ্রন্ট ক্যামেরা লাইভে আসলে যখন আসি তখনই ব্যাপার, কারণ ফ্রন্ট ক্যামেরা লাইভে আসলে প্রচুর রেডি হইতে হয়, হ্যাঁ রেডি হওয়াটা একটু কষ্টদায়ক আমার জন্য। আচ্ছা আচ্ছা এটা রেখে দিলাম 880, হ্যাঁ 880, এটা 880-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট অ্যানাদার, ওরে বাবা রে বাবা, দেখেন হোয়াইটের উপরে, হ্যাঁ টোটাল হোয়াইটের উপরে, উফ এত সুন্দর জিনিস বাবা। 880 টাকায় আপনারা এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 880 টাকা যেটা নেন আপনারা সেটাই পেয়ে যাবেন, হ্যাঁ 880 টাকায় যেটা পাবেন সেটাই হবে, হ্যাঁ যেটা পাবেন 880 টাকা। দুইটা কালারের মধ্যে যে কালারটা আপনাদের ভালো লাগে নিতে পারবেন। 880 টাকা, এটাও 880, এটাও 880। সো যেটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, হ্যাঁ 880 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, 880 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। তারপর আর কি দেখি তো বাজে কয়টা, 11:20, 11:20 বেজে গেছে। 880 টাকায় পেয়ে যাচ্ছেন সেটটা, যার ভাল লাগবে নিয়ে নেবেন। এখন আপনাদেরকে আমি একটা জুয়েলারি দিব একদম সিম্পলের মধ্যে, ঠিক আছে, 650 টাকা। হ্যাঁ, 650 টাকা। এটাও ডায়মন্ড কাট। হ্যাঁ, এটাও ডায়মন্ড কাট। একটা ছিল 880, একটা হচ্ছে 650। হ্যাঁ, যেটা ভালো লাগে, যে ডিজাইনটা আপনার ভালো লাগে নিয়ে নেবেন। 650-এ পেয়ে যাচ্ছেন। এই যে এটা 650। হ্যাঁ, এগুলো তো 880-তে গেছে। হ্যাঁ, এগুলো 880, এটা 650-এ পেয়ে যাবেন। এটারও দুইটা কালার। সো অনেকগুলো কালারই কিন্তু আমি অনেকগুলো ডিজাইনই কিন্তু দেখাইছি। যে যে ডিজাইনটা ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন কিন্তু দেখানো হয়েছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই হচ্ছে কানের দুলটা, 650-এ এটা পেয়ে যাচ্ছেন আপুরা। হ্যাঁ, এটা 650-এ পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটা এই। হ্যাঁ, এটা নেকলেস, এটা কিন্তু নেকলেস, এটা নেকলেস টু চকার না, এটা শুধুই নেকলেস, এটা নেকলেস করেই পড়তে হবে। হ্যাঁ, আর 650-এর সেট এটা। ওরে ক্যামেরা নড়ে কেন? ঠিক আছে, 800, এটা হচ্ছে 850। হ্যাঁ, 850, সরি 650। হ্যাঁ, এটা পাচ্ছেন আপনারা অনলি 650 টাকায়। দুইটা কালার আছে, একটা হচ্ছে রুবি কালার, একটা হচ্ছে পান্না কালার। যে কালারটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে, যে কালারটা ভালো লাগবে আপনাদের কাছে। ওকে, এটা রেখে দিলাম। হ্যাঁ, এটা রেখে দিই। নেক্সট আর নাই কিছু। আচ্ছা, এখন আমি কয়টা বাজে? 22, তো টাইম নেই। আচ্ছা, এটা 880-তে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 880-তে। এটা 880-তে পাবেন। এটার সাথে এই কানের দুলটা পেয়ে যাচ্ছেন 880-তে। হ্যাঁ, 880, 880-তে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, 880, ঠিক আছে, 880-তে পেয়ে যাবেন। তো এটা দুইটা কালার, আরেকটা কালার আমি দেখাচ্ছি। এটার দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি। আরেকটা হচ্ছে মাল্টির উপরে, কানের দুলটা লম্বা, 880 টাকা এটা, হ্যাঁ 880 টাকা। আচ্ছা, আহারে, এটা 880-তে চলে গেল। আচ্ছা, 1650 টাকার Jewellery, এই একটা নেকলেস, হ্যাঁ নেকলেস, এটা নেকলেস 1650 টাকা। এটার সাথে এই কানের দুলটা, এটা বোম্বে ডায়মন্ড কাট Jewellery, হ্যাঁ এগুলো বোম্বে ডায়মন্ড কাট Jewellery. এই হচ্ছে কানের দুলটা পেয়ে যাচ্ছেন, এটা 1650 টাকায় পাবেন এটা, হ্যাঁ। তো এটা দুইটা কালার থাকছে আপুরা, হ্যাঁ এটা দুইটা কালার থাকছে, আর একটা কালার হচ্ছে এইটা। সো আপনাদের কাছে যেটা ভালো লাগে, হ্যাঁ যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? 100% শিওর হয়ে অর্ডার করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন, ঠিক আছে? এই হচ্ছে এটার সাথে কানের দুলটা 1650-এর Jewellery এটা, হ্যাঁ এটা 1650, এটা 1650, এটা নেকলেস, এটা নেকলেস। সো এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে, হ্যাঁ। আর এটা হচ্ছে 2500 টাকা, হ্যাঁ এটা যেটা এখন দেখাবো এটা 2500 টাকা Jewellery. এগুলো সবগুলো হাই কোয়ালিটির, হ্যাঁ এগুলো কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, খুবই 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 হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। এবং এই হচ্ছে টোটাল নেকলেসটা, এই হচ্ছে টোটাল নেকলেসটা। এটা সীতা টু নেকলেস চকার যেটা খুশি করে পড়তে পারবেন। এমনিতে এটা সীতার প্যাটার্ন আছে, হ্যাঁ এমনিতে এটা সীতার প্যাটার্ন আছে, বাট আপনারা চাইলে কিন্তু এগুলো উঠায় আবার নেকলেস টাইপ করেও পড়তে পারবেন। আপনারা এটা দুইভাবেই পরা সম্ভব, এবং সীতা তো এটা অলরেডি আছে, ঠিক আছে। এটার সাথে এই কানের দুলটা পেয়ে যাবেন। এই সেটটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, হ্যাঁ অনলি 2500 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সোনেক'স আরিতে গিয়ে, হ্যাঁ সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, হ্যাঁ যেখানটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন সোনেক'স আরিতে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে। প্রাইস পড়ছে মাত্র 2500 টাকা, হ্যাঁ 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সেটটা, ঠিক আছে।
সো যার কাছে যেটা ভালো লেগেছে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই বিকাশ করতে হবে। যারা লাইভটা মাত্র জয়েন করেছেন তারা অবশ্যই একটু ভালো করে লাইভটা দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর Jewellery দেখানো হয়েছে, অনেক রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর Jewellery আজকে আপনাদের সামনে শো করেছি। মাত্র 2500 টাকায় এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন, মানে এই সীতাটা পেয়ে যাচ্ছেন। এটা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, সরি এটা 880-তে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার সাথে কানের দুল, হ্যাঁ, বোম্বের ডায়মন্ড কাট, এগুলো সব বোম্বের ডায়মন্ড কাট, ঠিক আছে? ডায়মন্ড কাট Jewellery তো বুঝতেই পারছেন, এটা যেমন হবে কোয়ালিটি তেমন হবে দেখতে সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর জিনিস। তারপরে এই একটা, এটা 1650-এ পেয়ে যাচ্ছেন। সো আপনাদের যে কালারটা ভাল লাগে, যদি মনে করেন যে এটা নিব, কি বলে, হ্যাঁ মাল্টিটা নিব, মাল্টিটা যদি মনে করেন এক কালার নেবেন এক কালার, যদি সিঙ্গেলের মধ্যে সিম্পলের মধ্যে এইটা নিতে চান, এইটা যেটা খুশি নেন রে ভাই, সবগুলোই সুন্দর। 1650, 880, এটা গেছে 2500, আরগুলো গেছে 650, ঠিক আছে? প্রাইসগুলো আমি আবারও মেনশন করে দিছি, এবার ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। যারা এখন লাইভটা জয়েন করেছেন তারা অবশ্যই রেকর্ড লাইভটা দেখে নিবেন, ভালো করে অর্ডার করবেন। আমার পেজে যারা আছেন আমার সবাই একটু যখনই আমার লাইভ পান প্লিজ একটু লাভ লাইক দিয়ে যাবেন, হ্যালো দিয়ে যাবেন এবং সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এখন থেকে সকালে লাইভ যাবে ইনশাআল্লাহ। সো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।